আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি টু পিস কালেকশন দেখাবো। খুবই খুবই সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশন। কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। এই ডিজাইনের মধ্যে তিনটা কালার কম্বিনেশন আছে দেখেন। একটা হচ্ছে একদমই লাইট পেস্ট, একটা হচ্ছে মিন্ট পেস্ট এবং আর একটা কালার হচ্ছে একটু ডিপ পেস্ট। মানে ডিপ পেস্ট না, এটা আসলে মানে এক্সাক্ট এরকম একটা কালার। এটা মনে হয় ব্লুইশ অ্যাশ টাইপের একটা কালার। খুবই খুবই সুন্দর। এটার উপরে হচ্ছে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ সুই সুতা দিয়ে কাজ করা। এই তিনটা ডিজাইন হচ্ছে তিনটা কালারে পাচ্ছেন। দেখেন অসাধারণ সুন্দর। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ তিনটাই সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালার ডিফারেন্স। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রাইসটা ভিডিওতেই বলে দিব, ঠিক আছে? এবং যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর সামনাসামনি, ঠিক আছে? এটা হচ্ছে মিষ্টি কালারের ভেতরে। এই ডিজাইনটার আপনারা হচ্ছে অনেকেই চাচ্ছিলেন যে এটার মধ্যে একটা পেস্ট কালারের একটা ভিডিও ছিল আমাদের, তো ওইটার হচ্ছে মিষ্টি কালার এবং এটার ভেতর মিনাকারি কাজ করে দেয়া আছে। খুবই খুবই সুন্দর প্রতিটা কালার কম্বিনেশন। আর এইটা হচ্ছে আপনার পিঙ্কের সাথে দেখেন কি সুন্দর করে হচ্ছে, সবগুলোই কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে, হ্যাঁ অল ওভার লাকনাও কাজ করে এবং লাকনাওগুলো এতটা হাইলাইট করতেছে, খুবই খুবই সুন্দর, দেখার মতো সুন্দর। আর এই ড্রেসটাও মাশাআল্লাহ সামনাসামনি এতটা সুন্দর, কাজের ফিনিশিং সব কিছু মিলে এটার ভেতরে কিন্তু অনেকগুলো স্টিচ করে দেয়া আছে, হ্যাঁ। এবং ডলার সেটিংগুলো জাস্ট দেখেন খুবই সুন্দর। একটা হচ্ছে পেস্ট কালারের ভেতর, কালারটা সুন্দর একটা পেস্ট কালার, ঠিক আছে? ক্যামেরার থেকে প্রতিটা ড্রেস সামনাসামনি বেশি সুন্দর পাবেন এবং সবগুলোই অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে অল ওভার কাজ করা, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে আমি ড্রেসটার ফ্রন্ট পোর্শনটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। সো যারা গিফট দিতে চান, নিজের জন্য নিতে চাচ্ছেন, এ ধরনের ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন না সবসময়, হ্যাঁ, কারণ কি একটা হাতের কাজের ড্রেস উঠতে কিন্তু অনেক সময় লেগে যায় এবং প্রতিটা কাজের ফিনিশিং জাস্ট দেখেন এতটা সূক্ষ্ম। এটা হচ্ছে অল ওভার ড্রেসে এভাবেই হচ্ছে কাজ করা। দেখেন ক্যামেরা ফোকাস করলে না কাজগুলো বোঝা যায়, এত সুন্দর। সো এটা পরে যে কোনো জায়গায় যেতে পারবেন এবং আশা করি হাতে যখন পাবেন অবশ্যই ভালো লাগবে। সো অল ওভার কাজ করা এবং বডি কিন্তু এগুলো ফ্রি সাইজ, বেক্সি ভয়েল একদম 100% অরিজিনাল বেক্সি ভয়েলের ভেতরে পাচ্ছেন। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, খুবই সুন্দর একটা ব্যাক সাইডে এভাবে ছিটা ছিটা প্রিন্ট দেওয়া থাকবে। প্রিন্ট না সরি, এটা হচ্ছে হাতের কাজ, হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন, একদমই রিজনেবল প্রাইসের ভেতরে পেয়ে যাবেন আপনাদের হাতের নাগালে। আর যেটা যা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু এক পিস করেই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এক পিস করেই উঠছে, মানে ঈদের পরে হচ্ছে আমাদের এই কাজগুলো ছাড়া হয়েছে, তা এইগুলো এখন চলে আসছে। সো সবগুলোই কিন্তু এক এক পিস করে আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সুন্দর করে কিন্তু বক্স করে কাজ করা, ঠিক আছে, অল ওভার বক্স করে কাজ করা, এভাবে টার্সেল করে দেয়া আছে এবং অল ওভার ওনার ভেতরে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ করা। অনেক সুন্দর একটা টু পিস কালেকশন, ঠিক আছে। ওড়নাটা একদম রেডি করা, পাইপিং করে দেয়া আছে, পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে বক্স করা এবং ভেতরে অল ওভার ছিটা কাজ করে দেয়া আছে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন What'sapp imo নাম্বারে, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজেও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন এবং মাঝখানে মাঝখানে এরকম তিনটা তিনটা করে হচ্ছে ডলার বসানো হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আসলে সব কিছু ক্যামেরাতে বোঝানো যায় না, এটা সামনাসামনি না অনেক সুন্দর। আপনারা বড় বড় শোরুমে এ ধরনের ড্রেসগুলো দেখবেন, কিন্তু অনেক হাই রেঞ্জের সেল হয় এগুলো, আমরা তার অর্ধেকেও হচ্ছে আপনাদেরকে দিচ্ছি না, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে What'sapp নাম্বার imo নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন এবং ড্রেসটা কিন্তু একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। সো এই হচ্ছে আর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। আচ্ছা, ওই ড্রেসটার প্রাইস হচ্ছে 2450 টাকা, ঠিক আছে, যেটা আমি এইমাত্র দেখালাম, এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। আর এটা যে দেখাচ্ছি দেখেন, এটার এত সুন্দর স্টিচ, প্রতিটা কাজ খুবই খুবই সুন্দর, ঠিক আছে, এবং 100% ফিক্সড প্রাইস। এরপরও যারা দামাদামি করতে আসবেন তারা প্লিজ দূরে থাকবেন ভিডিও থেকে, কারণ যারা প্রোডাক্ট চিনে, যারা হচ্ছে অরিজিনাল জিনিস নিতে চায় তারা আসলে কখনোই দামাদামি করে না। সো এটা হচ্ছে অল ওভার দেখেন খুবই সুন্দর করে কাজ করা, ঠিক আছে, অল ওভার খুবই সুন্দর করে লাকনাও করে দেয়া আছে, জাস্ট অসাধারণ লাকনাওগুলো দেখেন। একদমই হচ্ছে যারা অনেক হেলদি আছেন তারা কিন্তু আপনারা হচ্ছে লম্বাটা অ্যাডজাস্ট করে সুন্দর করে বানাতে পারবেন। নিচের পোর্শনটাও দেখেন খুবই সুন্দর। আর আমাদের পেজের আমরা যত ড্রেস সেল করি, যত ড্রেস দেখতে পাচ্ছেন সবগুলো রিজনেবলে দেই, আমাদের কোনো মানে ড্রেস স্টকে থাকে না। সো এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর, আপনার লং আছে 48, হ্যাঁ এগুলো কিন্তু আপনার শর্ট করতে পারবেন। লং আছে 48, বডি হচ্ছে ফ্রি সাইজ, ভেতরে সিকোয়েন্স দেওয়া আছে, একদমই পানি কালারের সিকোয়েন্স দেওয়া আছে, অল ওভার কাজ করা ড্রেসটা। এবং এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা দেখেন খুবই সুন্দর। এটার নিচে কোনো রকম সেমিস টেমিস কিছুই পরতে হবে না, গরমের দিনে একদমই আরাম। এই যে দেখেন এটা সিলও আছে এটার সাথে। সো এটা হচ্ছে স্লিভের পার্টটা, যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন, খুবই নিখুঁত কাজ। এবং এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু সুন্দর করে বক্স করে কাজ করে দেয়া আছে।
সো এই সুন্দর টু পিসটা পেয়ে যাচ্ছেন অনলি 2500 টাকায়। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এটা কাজ হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাজ। পিঙ্কের মধ্যে হচ্ছে এরকম অল ওভার সুন্দর করে কাজ করা, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। সেরকম সুন্দর সুন্দর এক্সক্লুসিভ জিনিস পেতে চাইলে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। খুবই সুন্দর, আসলে ক্যামেরার থেকে সামনাসামনি বেশি সুন্দর। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন ড্রেস সামনাসামনি কেমন দেখেন, খুবই সুন্দর হবে, ঠিক আছে? ক্যামেরাতে আমরা ওইভাবে হচ্ছে হাই ইয়ার ক্যামেরা তো বসাই না, এটা জাস্ট মোবাইলের ক্যামেরা। সো সামনাসামনি আশা করি আপনার ড্রেসগুলো ভালো লাগবে। সো এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালারের ভেতরে। আর ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতর থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু full cash on home delivery পাবেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করতে হবে। এটা দেখেন কি যে সুন্দর একটা ড্রেস, হ্যাঁ, এটা কিন্তু সুন্দর একটা মিষ্টি কালার, এক্স্যাক্ট কালারটা এরকম, ঠিক আছে? ক্যামেরার সামনে যখন আনা হয় কালারটা কিন্তু বোঝা যায়। সো এটাও কিন্তু ফ্রি সাইজের অল ওভার কাজ করে দেওয়া আছে, মিনাকারি কাজ করা, ভেতরে ছিটা কাজ, এবং আপনাকে হচ্ছে 100% অরিজিনাল প্রোডাক্টটাই আপনারা পাবেন। যেটা যেমন দেখবেন সেম অ্যাজ it is হচ্ছে সামনাসামনি আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখে নিতে পারবেন যে আপনাকে সেমটা দেওয়া হয়েছে কিনা। আর এই হচ্ছে স্লিভ, আপনারা হচ্ছে এটা ফুল স্লিভ সুন্দর করে বানাতে পারবেন। দেখেন খুব সুন্দর করে কিন্তু এভাবে স্লিভের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। এই যে কালারটা দেখেন সামনাসামনি কতটা সুন্দর, হ্যাঁ, ক্যামেরাতে অতটা আসতেছে না। তো এই হচ্ছে এটার ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু আপনার সুন্দর করে বক্স করে কাজ করা, একদমই পুঁতি টার্সেল করে দেয়া আছে। অল ওভার ওড়না ভেতরে হচ্ছে এভাবে সুন্দর করে কিন্তু ছিটা ছিটা করে কাজ করা, প্লাস ডলার বসানো আছে এবং ডলারগুলোর সেটিংগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল কাজ, হ্যাঁ। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর যে প্রাইস বলতেছি এগুলো কিন্তু 100% ফিক্সড প্রাইস, আপনারা যারা নিতে পারবেন নিবেন, কারণ এগুলো আপনারা যখন বাইরে যে কোনো দোকানে কিনতে যাবেন অনেক হাই রেঞ্জে, এবং সেম তো পাবেনই না, এগুলোর কাজ কোয়ালিটি সব কিছুই আলাদা। হ্যাঁ, আমাদেরগুলো হাতের কাজের মধ্যে বিভিন্ন টাইপের ড্রেস আছে, সো কোয়ালিটি একটা ব্যাপার থাকে। আপনাকে আমরা হচ্ছে কোয়ালিটিটা 100% বেটার দিতে পারবো। যারা অনেকে বলেন, বলার সময় অনেকে বলে অবশ্য, কিন্তু আসলে যখন আমরা বাস্তবায়ন করি তখন আসলে মানে তারা অ্যাকসেপ্ট করতে চায় না। যখন আপনারা হচ্ছে আমরা বিভিন্ন কাপড় উপর করে তখন বলবেন আপনারা বেক্সিতে করতে পারেন না, বেক্সিতে যখন করা হয় তখন আপনাদের হচ্ছে হাই রেঞ্জ মনে হয়। আর যারা হচ্ছে বেক্সি ভয়েল সম্পর্কে জানেনই না তারা অবশ্যই মার্কেটে গিয়ে জিজ্ঞাসা করবেন যে ভাই বেক্সি ভয়েলের প্রাইস কত, গজ, হ্যাঁ গজ কত করে। তারপরে ধরেন এই হাতের কাজের সাপে আমাদের লোক থাকে, তারপরে হচ্ছে সেলাইয়ের জন্য আলাদা কর্মী থাকে। তো এই কর্মী এই সব কিছু মিলেই তো হচ্ছে আমাদের একটা কস্টিং আছে, হ্যাঁ সুতার একটা দাম থাকে। সো চিন্তা করেন একটা হাতের কাজের ড্রেসে আমরা যে প্রাইস আপনাদেরকে দিচ্ছি, এটা সামান্য যে কাজগুলো থাকে আপনারা বড় বড় শোরুম থেকে কিনেন ওই ড্রেসগুলো কেমন, আর বেক্সি ভয়েলের উপরে এত সুন্দর সুন্দর কাজের ড্রেস দিচ্ছে আপনাদেরকে একদম পানির দামে। হ্যাঁ, আসলে যারা অনেকে চিনেন, আর এই ড্রেস যারা কিনে তাদের মানে ইয়াটাই অন্যরকম থাকে, তারা আসলে অবশ্যই বুঝে, কারণ আমরা যখন এইগুলো আনপ্যাকিং করি ওই আনপ্যাকিং ভিডিও থেকেই তারা নিয়ে নেয়, ঠিক আছে। সো আসলে হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, এটা মানতেই হবে। সবার চিন্তা ভাবনা সবার ইয়া একরকম কখনোই মিলবে না। তো এই জন্য আমি ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করি বোঝানোর জন্য যে আমাদের এগুলো আসলে হাতের কাজ। হ্যাঁ, একটা ড্রেস উঠতে অনেক সময় লাগে এবং দেখেন কি সুন্দর করে ফিনিশিং কাজ করা। এটা কিন্তু হচ্ছে একটা মিন্ট পেস্ট কালার, ঠিক আছে, এটা সুন্দর একটা মিন্ট পেস্ট কালার, খুবই খুবই সুন্দর। ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস এবং কতটা হচ্ছে সুন্দর লাগবে আপনাকে দেখতে। এই যে এটা হচ্ছে ওড়নার আঁচলে এভাবে হচ্ছে পুঁতি টার্সেল করা আছে এবং অল ওভার ওড়নাটাই কিন্তু বক্স করে কাজ করা। এটা হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা, খুব সুন্দর ফ্লাওয়ারগুলো, ঠিক আছে। এবং সাইডে হচ্ছে এভাবে ডলার প্লাস হচ্ছে আপনার হাতের কাজ করে দেয়া আছে। অল ওভার ওড়নাটাই বেক্সি ভয়েলের ভেতরে। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর এগুলো কিন্তু আমরা যেগুলোতে জামা ওড়না দেখাই এগুলো আপনারা জামা ওড়নাই পাবেন, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে অনলি আপনার আজকের জন্য 2500 টাকায় পেয়ে যাবেন। তিনটা কালার আছে, তিনজন পাবেন, যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। সো এটা হচ্ছে একদম লাইট একটা পেস্ট কালার, দেখেন খুব সুন্দর। ওইটা ছিল মিন্ট পেস্ট। তো আপনারা কাইন্ডলি ক্লিয়ারলি স্ক্রিনশট দিবেন। এটা তিনটা কালার আছে, আমি তিনটা কালারই পরাপর দেখাচ্ছি এই জন্য, ঠিক আছে। কেউ কনফিউশন না হন যে এই জন্য একসাথেই তিনটা দেখাচ্ছি। দেখেন ক্রস গোলাপ, এটা আপনারা নাম শুনছেন, হ্যাঁ ক্রস গোলাপের নাম শুনছেন। এটা কিন্তু সুন্দর একটা ক্রস গোলাপের মধ্যে ডিজাইন করে দেয়া আছে এবং অল ওভার বেক্সি ভয়েলের ভেতরে এবং ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে এবং গলার কাছে ডিজাইনটা জাস্ট অসাধারণ সুন্দর। এভাবে হচ্ছে কাজটা থাকবে, শুধুমাত্র একটু হোয়াইট সালোয়ার দিয়ে পরে ফেলবেন এবং ব্যাক সাইডেও কিন্তু এভাবে হচ্ছে ছিটা ছিটা করে কাজ করে দেয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে 100% শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করবেন। যারা একদম কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ করতে চান না তাদের জন্য সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো এবং একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, কারণ এগুলোতে যে শ্রম লাগে সেই তুলনায় এটা কিছুই প্রাইস না, ঠিক আছে? সো এই হচ্ছে আপনার পুরো ওড়নাতে এভাবে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে কাজ করা, ভেতরে ছিটা করে দেয়া আছে এবং এই সুতা থেকে বলেন বডি থেকে বলেন কোনো রকম কালার যাবে না। দেখেন কি সুন্দর করে ফুটে আছে ফুলটা। সো এই হচ্ছে অল ওভার ওড়নাটা, এটা কিন্তু মিন্ট পেস্ট কালার, ঠিক আছে? সো 2500 টাকা প্রাইস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর একটা লাস্ট কালার দেখিয়ে দিব, সুন্দর একটা লাস্ট কালার দেখেন, এটা হচ্ছে অ্যাশি ব্লু টাইপের একটা কালার, হ্যাঁ, সেম অ্যাজ it is কালারটা খুব সুন্দর। যারা যদি তিন বোন নিতে চান, গিফটের জন্য নিতে চান, নিজের জন্য নিতে চান, হ্যাঁ নিতে পারেন। অনেকে আছে একরকম ড্রেস পরতে চান, কালারগুলো ডিফারেন্স হবে বা ডিজাইনটা সেম হবে, তাদের জন্য এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর হবে। ক্রোজ গোলাপ এগুলোর নাম, ঠিক আছে? যদি কেউ স্ক্রিনশট না দিতে পারেন আমাদেরকে ক্রোজ গোলাপ বললেই কিন্তু আমরা হচ্ছে বুঝে নিব। তো এই হচ্ছে সুন্দর একটা হচ্ছে সেম অ্যাজ it is, এটাও কিন্তু লাকনাও করে দেয়া আছে এবং গলার কাছে এভাবে সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে এবং প্রতিটা কাজের ফিনিশিং খুবই খুবই সুন্দর, হ্যাঁ অল ওভার কাজ করা, ঠিক আছে? ব্যাক সাইডটাও সেম অ্যাজ it is করে এভাবে কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। সম্পূর্ণ ড্রেসগুলো, যতগুলো ড্রেস দেখাইছি সবগুলোই বেক্সি ভয়েলের ভেতরে। এটা হচ্ছে অ্যাশি ব্লু কালার, ঠিক আছে? খুবই খুবই সুন্দর এবং ওড়নাটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করা, হ্যাঁ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদমই সুন্দর করে পুঁতি টার্সেল করে দেওয়া আছে অল ওভার ড্রেসের মধ্যে, এভাবে ছিটা ছিটা করে হচ্ছে কাজ, প্লাস হচ্ছে এরকম তিনটা তিনটা করে হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন করে দেওয়া আছে। কি সুন্দর ফিনিশিং, খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। সো এই হচ্ছে যারা হাতের কাজের ড্রেস এখনও নেন নাই তাদের বলবো এরকম একটা ড্রেস নিয়ে দেখেন, একদম আনকমন থাকবেন। এ ধরনের ড্রেসগুলো মানে সবসময়ের জন্য আনকমন। ক্রস গোলাপের আপনার নাম শুনছেন, অনেক বড় বড় হচ্ছে ইয়াতে কিন্তু এগুলো সেল করে। সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন, সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে? এবং নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।